হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Rahana's vlog. আজকের আমি সারাদিন আমার ছুটির দিনে আমি কি করলাম সেটা শুধু আপনাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে ঘুম থেকে উঠে দেখেন বাইরে প্রচণ্ড বরফ। এখানে আমার কিছু গাছ আছে, আমি সেটাকে আমি লাগাবো আজকের ঘরের ভিতরে লাগাবো, এটাকে জানালা বাগান করব। কিভাবে করব সেটা আপনাদেরকে পরের পর্বে দেখাবো। আমি কিন্তু প্রচুর গাছ লাগাই সুইডেনে, এভাবেই ঘরের ভিতরে এখন গাছ লাগাতে হয় এবং আগে ভাগে গাছগুলো লাগালে এটা আমরা যখন আরও তিন মাস পরে চার মাস পর যখন বরফ কমে যাবে তখন এগুলো আমরা বাইরে লাগাবো। তো এটা করব। তারপরে আমি এখানে চলে আসলাম কিচেনে। আসার পরে গরম গরম পরোটা বানালাম। আজকের আমরা রেডিমেড কোনো খাবার খাবো না, আজকে আমরা তৈরি করে খাবো। পরোটা বানালাম, ক্যান্ডেলটা জ্বালিয়ে দিলাম এবং রং চা বানালাম। আমার হাজব্যান্ড বলছে আজকে রং চা খাবে। গরুর মাংস ভুনা করা ছিল এবং আমি ডিম অমলেট করে নিয়েছি আমার জন্য। আমরা এই যে গরম গরম পরোটা এগুলো খেলাম। সকালবেলায় আমরা এগুলো দিয়ে শুরু করলাম আজকের, কারণ আজকের ছুটির দিন, আজকের কোনো কথা নেই। আমরা বাইরে গেলাম, বাইরে ঘুরতে গিয়ে দেখেন আমরা বাইরে এগুলো খেলাম, বান্ধবীকেও সাথে নিয়ে গিয়েছিলাম। তারপরে আমি খাওয়া দাওয়া করে যে আমরা আবার মার্কেটে আসলাম, অনেক কিছু কেনাকাটা করলাম। কী কী কেনাকাটা করলাম সেটা আমি পরের পর কোনো পর্বে দেখাবো, কারণ সামনে আমার ছেলের জন্মদিন, ওর জন্য অনেক কিছু কেনাকাটা করতেছি আমরা। এই যেখানে আমরা এখন অনেক কেনাকাটা করতে করতে অনেক ক্লান্ত, আমরা এখানে রেস্ট নিচ্ছি, বসে আছি, আমার হাজব্যান্ড বসে আছে। সারাটা দিন আমরা তিনজন খুব মজা করলাম, আমি, আমার বান্ধবী, আমার হাজব্যান্ড। দেখেন ইউল উপলক্ষে কত সুন্দর করে এখানের মার্কেটগুলো সাজিয়েছে এরা, দেখতেই খুব সুন্দর লাগে, খুবই সুন্দরভাবে তারা সাজিয়েছে। এভাবে আমরা ঢুকে পড়লাম, দেখি আমরা কি কেনাকাটা করা যায়, কি কি কিনলাম সেটা কিন্তু আমি পরে দেখাবো, কারণ আমার ছেলের জন্মদিনের জন্য কেনাকাটা করতেছি, ওই জন্য আমি ওগুলো এখন দেখাবো না। আর আমার হাজব্যান্ডের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র সে কিনতেছে, তো ওইটা আমি দেখাচ্ছি সে কি কিনতেছে। দেখেন এটা হচ্ছে এখানে বড় একটা দোকান, এটা এখানে সব কিছু পাওয়া যায়, এভরিথিং সব কিছু পাওয়া যায়, ঠিক আছে। এগুলোতে ওদের যেখানে কাজ করে, রেস্টুরেন্টে যেখানে জব করে সেখানে এগুলো লাগে, তো এই জন্য এগুলো যা যা লাগে সে এগুলো কিনতেছে, দেখতেছে আমার লাগবে কি না, আমাকেও জিজ্ঞেস করতেছে। তো আমি বলছি আমার এগুলো দরকার নেই, আমার যেগুলো যেগুলো দরকার সেগুলো আমি কিনে নিতেছি। তো আপনারা দেখেন এখানের মার্কেটগুলো কীরকম গুছানো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখেন, এবং স্পেস থাকে যাতে মানুষ হাঁটাচলা করতে পারে এবং যাদের বাচ্চা আছে বাচ্চারা যেন বাচ্চা নেওয়ার ভাঙগুলো এখান থেকে চালাতে পারে, সেজন্য সেরকম স্পেস থাকে। এই যে আমি আমি আজকে তো আমি একটা এয়ার ফ্রায়ার কেনার চিন্তা ভাবনা করেছি। ও ছেলের জন্মদিন, নাম তার, কাজ হবে আমার, হয়তো বা সেরকম চিন্তা ভাবনা করে ও আর কি করবে। এয়ার ফ্রায়ার বাসায় আছে ছোটো, কিন্তু আমি একটা বড় নিতে চাচ্ছি এই জন্য। তো দেখি এটা নেওয়া যায় কি না, আজকে নেবো না পরে নেব সেটা চিন্তা ভাবনা করে দেখি। তো দেখতেছি আজকের এখানে দাম পড়ে ছোটো এটা কত, এটা নয়শো নিরানব্বই করো না, দশ হাজার টাকা পড়ে এটা।
এটার দাম পড়ে দশ হাজার টাকা বাংলা টাকায়। বাংলাদেশেও মনে হয় এইভাবেই দাম, হয়তো বা বাংলাদেশেও দেখেছি দাম কম নাই, কিন্তু এখানে তো ভালো মানের এগুলো। এই যে দেখেন এখানে যে সব কিছু পাওয়া যায় এখানে। এটা হচ্ছে ফ্রুটস স্টিম করার জন্য একটা মেশিন। এই যে এটা মানে কেটে সেটা সাজিয়ে সাজিয়ে এটা স্টিম করে। এই যে সাতশো নিরানব্বই করোনা মানে আট হাজার টাকা বাংলা টাকা, এটার ভিতরে দিয়ে তারপর স্টিম করে। এই যে এখানে সব কিছু পাওয়া যায়, ফ্রাই প্যান সব কিছু পাওয়া যায়। ফ্রাই প্যানগুলো এখানে এটার দাম পড়ছে দুই হাজার, হ্যাঁ প্রায় প্রায় তিন হাজার টাকা পড়েছে একটা ফ্রাই প্যানের দাম। বাংলাদেশেও আমি নিয়ে আসছি বাংলাদেশ থেকে, তাও একটু ভালো মানেরগুলো এরকমই দাম পড়ে, বেশি একটা দাম আহামরি ডিফারেন্স না। এটা হয়েছে এগুলো হচ্ছে এখানের, এগুলো দিয়ে কয়লা তৈরি করে, ঠিক আছে। এখন তো প্রচণ্ড বরফ, যাদের বাসায় হিটার নেই, যারা নিজস্ব প্রাইভেট বাসা, তারা কিন্তু এগুলো দিয়ে আগুন জ্বালায়। ঘরের ভিতরে এক ধরনের ওরা আগুন জ্বালাবার চুলো আছে, ওগুলো দিয়ে এই লাকড়িগুলো দিয়ে ওরা চুলো জ্বালিয়ে ঘর গরম করে, হিট করে এরা, এটা আর কি। তো এগুলো এখানে এরকমের উইন্টারে প্রচুর অ্যাভেলেবেল ওঠে, এই লাকড়িগুলো শুকনা থাকে। এই যে দেখেন এভাবে শুধু লাল, এখন শুধু দেখতে পারবেন ইউলের উপলক্ষে সব কিছু লাল। বাসায় চলে আসলাম, বাসায় এসে দুপুরের জন্য শর্টকাটে রান্না করব। চিন্তা করলাম কাতলা মাছের ভুনা করব। কাতলা মাছ রান্না করব আমার বাচ্চা, আমি, আমার হাজবেন্ড তিনজনের জন্য। এবং এখানে ঘরে ভাজি আছে, ডাল রান্না করা আছে, একটা মাছ করে নেব শর্টকাটে। বাইরে ঘুরবো কারণ আজকের ছুটির দিন। আজকের বেশি কাজ আমি বাসায় হাতে রাখি না, বেশি বিশেষ করে রেডিমেড খাবারটাই খাই। দিয়ে দিলাম দেখেন পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়ে দেখেন। এটা আমি রেসিপি দিতেছি না, জাস্ট আমি কী করলাম সেটাই শুধু আপনাদেরকে দেখাচ্ছি শর্টকাটে রান্না করার জন্য, ঠিক আছে। সব মশলা দিয়ে কষিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নিয়ে ধনিয়া, জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। দেখেন এখানে শর্টকাটে পাওয়া যায়, দেখেন টমেটোর পিওর, এটা কিন্তু একদম পিওর টমেটো শুধু, এখানে কোনো রকম কিছু সুগার কোনো কিছু অ্যাড করা নেই, এটা এখানে পাওয়া যায়। যদি আপনার বাসায় টমেটো না থাকে চট করে এটা দিয়ে দিলে বাস হয়ে গেল। আমি দেখেন এটার সাথে ইউজ করলাম মাছটাকে আমি এভাবে দিয়ে দিলাম। এই যে আমি মাছটাকে দেখেন কীভাবে দো পেঁয়াজু করতেছি, এই যে দেখেন মাছটা দেখেন কীরকম হয়ে গেছে। এই যে দেখেন এই মাছটা দেখতে কত সুন্দর, তাই না? এটা অনেক মজা হয়েছে। বড় এই মাছটার ওজন হবে আট কেজি, এই মাছটা এত বড় মাছ, ঠিক আছে। তো এটা আমরা রান্না করে নিয়ে নিলাম দুপুরের জন্য, দুপুরে খাওয়ার জন্য। এই যে দেখেন কালার দেখেন এটার। এখন আমি দিয়ে দিলাম এখানে একটু করে গরম পানি। হয়তো মনে করছিলেন তাই না যে মাছটা হয়ে গেছে, না, ওটা সারপ্রাইজ। এই দেখেন এখন আমি ঝোল দিয়ে দিলাম এখানে। রান্নার অনেকগুলো মজা করার অনেক ইয়ে আছে, যেগুলো একটু ফলো করলে অনেক মজা করে রান্না করা যায়। আর আমরা মেয়ে মানুষ, বিশেষ করে আমি রান্না করতে খুব পছন্দ করি। এই যে দেখেন এখন কালারটা চলে আসছে, এই যে রান্না হয়ে গেছে আমার। এই যে আমরা এগুলো দিয়ে এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। এই যে দেখেন এই এই যে মাছগুলো আমি উঠিয়ে নিচ্ছি। সারাদিন বাইরে ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড। আজকের অনেক ঘোরাঘুরি করেছি, অনেক কিছু কেনাকাটা করেছি, কেনাকাটা শুরু করেছি। ইনশাল্লাহ সামনের মাসেই আমার ছেলের জন্মদিন, ওই জন্য আমি কেনাকাটা করতেছি, একটু ভালো লাগে ওর জন্য। এই যে হয়ে গেল আমার রান্না। এখন আমরা দুপুরে এটা দিয়েই লাঞ্চ করে নেব এবং আমার সাথে ভাজি আছে, ডাল আছে, ওগুলো দিয়ে আমরা খেয়ে নেব। দুপুরটা শেষ করে ফেলেছি। বিকেলে আমরা এখন পিৎজা অর্ডার করেছি, পিৎজা চলে আসছে বাসায়। আমার ছেলে পিৎজা রিসিভ করেছে আজকের, আমার কলেজের টুকরোটা। এই যে আমরা পিৎজা খেয়ে নিয়েছি দুপুরে। রাতে ডিনার, আমরা রাতে ডিনারে কী আয়োজন করেছি দেখেন। আমরা কিন্তু মোটা চালের ভাত খাই। হয়তো আপনারা বলতে পারেন এটা কিভাবে খায়, আমরা স্বাস্থ্যসম্মতভাবে মোটা চালের ভাতটা খাই, লাল চালের ভাত এটা কিন্তু সুইডেনে দাম বেশি এটার। আরও ইলিশ মাছ ভেজে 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 নিয়েছি, ওখানে টোনা ফিশ রান্না করেছি, আমি গরুর মাংস ভুনা করেছি, ডাল ছিল। এটা দিয়ে আমরা রাতে ডিনার শেষ করেছি। এটা দিয়ে আমরা ডিনার করেছি। দেখেন আমাদের মানে সিম্পল ইয়া করা ছিল, কারণ ছুটির দিনটা খুব সহজভাবে চেষ্টা করি এভাবে করেই সব কিছু করার জন্য। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকবেন, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করিয়েন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আপনারা ততদিন ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। এভাবে কাটলো আজকের আমাদের সারাটা দিন। আপনাদের কেমন লাগলো জানাবেন।